কারণ আপনি জনগণের সকল অধিকার, তার কথা বলা, তার হাঁটাচলা করা, তার সমাবেশ, তার মিছিল, তার বাক স্বাধীনতা সবগুলো আপনি হরণ করে আপনি তো ডাকাতের মতো ক্ষমতায় বসে আছেন, দস্যুর মতো ক্ষমতায় বসে আছেন। আপনি জনগণের সেই মালিকানা কেড়ে নিয়েছেন, সেই অধিকার কেড়ে নিয়েছেন, আপনি ডাকাতের মতো ভোটাধিকার আপনি হরণ করেছেন। তো সুতরাং আপনাকে উচ্ছেদ করতে যাবে কেন? প্রধানমন্ত্রী বলছেন যে ৭৯ সাল থেকে ৭৮ সাল থেকে হানা ভোট থেকে গণতন্ত্র নাকি একেবারে ধ্বংস করে দিয়েছে, উনি নাকি গণতন্ত্র নিশ্চিত করেছেন। আমি বলতে চাই যে আমরা তো গণতন্ত্র, আমরা রাষ্ট্র, সরকার, এগুলোর একটা আভিধানিক অর্থ জানি, এটা পলিটিক্যাল সায়েন্সে বা ডিকশনারিতে আছে। কিন্তু শেখ হাসিনার আপনার যদি রাজনৈতিক যে তার চিন্তাধারা, তার কথা যদি আমাদেরকে জানতে হয়, তাহলে শেখ হাসিনার জন্য আলাদা একটা ডিকশনারি, আলাদা একটা পলিটিক্যাল সায়েন্সের ডিপার্টমেন্ট খুলতে হবে। আপনাকে তো, আপনি উৎখাত হন, আপনার সরকার উৎখাত হোক, এটা তো জনগণ চাইছে। আর ক্ষমতায় আসা না আসা এটা কোনো রাজনৈতিক দলের উপর তো নির্ভর করে না, এটা নির্ভর করে জনগণের উপর। তাকে নাকি কিছু রাজনৈতিক দল উৎখাতের চেষ্টা করা হচ্ছে। তা আমার বলা হচ্ছে, রাজনৈতিক দল উৎখাতের চেষ্টা করবে কেন? কারা আপনাকে উৎখাতের চেষ্টা করছে? এবং আপনি যদি উৎখাত হন কোনো না কোনোভাবে, আমরা চাই না আপনার জীবনের উপর, আপনার সহায় সম্পদের উপর কোনো হামলা হোক, এটা আমরা চাই না, এটা আমরা কখনোই কায় মনোবাক্যে এটা আমরা মনে করি না। কিন্তু আপনি ক্ষমতা থেকে চলে যাক আপনার সরকার, এইটা কিন্তু জনগণ চায়।